আজগার জেলার প্রেসিডেন্ট, উনি 17 বছর ধরিয়া আমরা মোহনগঞ্জের মানুষটা আগলে রাখছে। এত ভালোবাসা কওয়ার মতন না, মানুষে এত ভালোবাসা দেয় না। উনার আমরা সম্মানে আইছি। আইলে আবার আমার মারে আমরা রাতে রওনা দিছি, রাতে ভোর 5টার সময় নামছি আমার মার লাগিয়া। তখন আপু বলতেছে, "চলো তোমারে গাড়ি দিয়া নিতে আইছি।" আমার বইনে এই পলমল চৌধুরী, উনার সমন্বয়ে আমি এই ঢাকাতে আসছি। ঢাকাতে আইয়া 5টার সময় যাইয়া আপার দরজাত পড়িয়া রইছি। জয়না কইছে, "আপা আগে আমার মারে দেখাই আনুন, আমার এই হাসপাতালে লয়ে যাই, আমার মারে ছাড়া আমি যা বাঁচতাম না।" ওরা আপু বলতেছে, আমাদের বাড়ি মোহনগঞ্জ।
এবং এটা আসলে কতটা কতটা কষ্টদায়ক এই ব্যাপারটা একটু আসলে আপনার কাছে
কি কষ্টর কথা বলবো ভাই, আমার ভাই যে তারেক রহমান লন্ডন থেকে আইছে মার বুকে ফিরিয়া, মার সাথে একটু কোলাকুলি করবো। মা তো কথাই কইতারে না, মা খালি সন্তানটা খালি মাথা হাতাইছে, মাথা হাতাইয়া কি কইলো, কি কইলো তো মাই বুঝলো না, সন্তানও তো বুঝলো না। আমার মা যেন আমার মাথা হাতে গেল, একটাই তো কথা আমরা শুনছি, যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে তখন একটা কথা, আমার সন্তান আসতেছে বীরের বেশে, আমার সন্তান মধ্যে এই বাংলাদেশ আসবে বীরের বেশে। কোটি কোটি মার কথা তো কোনো সময় যায় না, মার কথা তো সত্য হয়েছে। অনেক মার বুক থেকে, মা ভূতের বুক থেকে মারে নিয়ে গেল ভাই। কি বলবো আপনার কাছে, বলার ভাষা নাই।
আপনি বলছিলেন যে তারেক রহমান বীরের বেশে আসবে এবং আজকে বীরের বেশে এসেছে, কিন্তু মা নেই।
আচ্ছা, মার মারে তো পাইলো না। এই দুঃখ আমার ভাই কইতে হইব। তারেক রহমানের অবস্থা তো ভালো না। দেন গা তার কয়টা দুঃখ কষ্ট, হ্যাঁ, মারে নির্যাতন, মারে এত কিছু করলো, ভাইয়ারে চোখের সামনে মারিয়া লাইলো। আর কত দুঃখ বাপেরে আপনারা দোয়া করে, দোয়া করেন যাতে আমার মারে, আমার ভাইয়ারে যাতে এই মার অভিযোগ যাতে আমার ভাইয়ে পায়, আমার মার সম্মানটা যাতে আমার ভাইয়ে পায়। এই তারেক রহমান, আপনারা সবাই দোয়া করেন আমার ভাইয়ের লাগে, সবাই তারেক রহমানের লাগে দোয়া করেন।
আপনার পরিচয়টা একটু।
আমার নাম হেলেনা আক্তার হেনা, বাড়ি মোহনগঞ্জ, আমার জেলা হচ্ছে নেত্রকোনা। এই পলমল চৌধুরীর সাক্ষাতে আমি আসছি। আমার কোনো পরিচয় নাই, খালেদা জিয়া আমার পরিচয়, আমার পরিচয়পত্র হচ্ছে খালেদা জিয়া, আমার কোনো পরিচয় নাই। অন হচ্ছে তারেক জিয়া, যাতে আমার দেখতে রাখে, আমার বইনেরা দেখতে রাখে, এটাই আমার পরিচয়। আমার কোনো পরিচয়, আমার মা কইতো, এই বাংলা ছাড়া আমার কোনো দেশ নাই। আমার দেশ বাংলাদেশ, আমার দেশ বাংলাদেশ, আমার দেশ বাংলাদেশ।